আমার গাছের করমচা, এটা আমার করমচা গাছ, নিজে লাগাইছিলাম, হয়েছে অনেকগুলো করমচা, আরও কতগুলা খাইছি, এখন পাইকে গেছে। ছাদটা পরিষ্কার করতে হইব। এইগুলি পাইকে গেছে এগুলো। এই পাকনাগুলো না শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাইলে অনেক স্বাদ। আর ছোটো মাছ দিয়া টক, ছোটো মাছ আমরা গুঁড়া মাছ বলি, গুঁড়া মাছের টক আর ডালে দিলে, ডাল রান্না করে আজকেও দিছি ডালে, সেই স্বাদ। সবগুলা পেকে গেছে, অনেকগুলো ধরছিল, অনেকগুলো। মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব, হইলে তো ভালো হয়েছিল, গাছের গোড়াটি ভিজতো পানিতে। গুলা দিয়ে ভর্তা খাবো, আর এই কাঁচাগুলা দিয়ে গুঁড়া মাছ দিয়ে টক রান্না করে খাবো।
কতগুলো হয়েছে। এগুলি হচ্ছে আমার গাছের করমচা, আর এখান থেকে যেগুলি পাকা পাকা এগুলি দিয়ে আমি এখন ভর্তা করব, ভর্তা খাবো। ভর্তা অনেক স্বাদ। এই যে, আর এগুলি হচ্ছে গাছের পেয়ারা, গাছের করমচা আর গাছের পেয়ারা। পেয়ারা তেঁতুল দিয়ে ভর্তা করব আর করমচার ভর্তা করব। এখন বানানো হচ্ছে গাছের করমচা আর পেয়ারার ভর্তা।
করমচা মনে হচ্ছে না, পুরো জামের মতন মনে হচ্ছে।
জাম বা ওই যে ওই যে এমনি এমনি করে খায় কি তা টিপা টিপি ফল না কি যে কয়, ওগুলোর মতো লাগছে। আর পেয়ারার ভর্তা অনেকে একটু লেবু দেয়, চিনি দেয়। আমি পুরাটা এই করমচা দিব না, একটু এটা দিব। দোয়া পাখি, আমি যদি ঘরে না থাকি, বাসায় না থাকি, আপনি কি করেন মোবাইল দিয়ে? হুম, ধরা পড়ছে, ধরা। হুম, রক্তই বসে। চিনি দিতাম নি,
আমি মজা দিছি।
এমনি মজা। দুহা, তুমি আগে ভাত খাও, মাত্র স্কুলতে আসছো, একটু ভাত খাই এরপরে খাই, খালি পেটে খেলে পেট ব্যথা করবো। তোমার জন্য আমরা রেখে দিব। এ পেয়ারা ভর্তাতে একটু চিনি দে নুহা, আর চামচ লাগবে না, দিয়ে দিতেছি। এটা তোমার দাদুর জন্য, এটা তোমার দাদুর জন্য। হুম, আর আমি একসাথে খাই, আর কি খাইব নি আল্লাহ জানে। দোহা দেখি,
একদম।
হুম হুম, সেই সাথে গাছের করমচার ভর্তা। আহ, পেয়ারাটা এত স্বাদ লাগবে না। পেয়ারা তোমার দাদুর এই বাটিতে খাও, এই যে তোমার দাদু খাবে, আর এটা আমরা সবাই একসাথে খাবো।